আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। আমার একটা কথা হচ্ছে কি, আমরা তো শহরে থাকি, আমরা তো কোনো মানে মাটি বাগান এগুলো তো পাই না, কখনই না। তা আমি কি করি, কলমি শাক কিনি এক মুঠা, আলহামদুলিল্লাহ। যখন যে রেট থাকে, 10 টাকা থাকে, 15 টাকা থাকে, 20 টাকাও থাকে এক মুঠার দাম। তা আমি কলমি শাকটা খাই, আর যে গোড়াটা থাকে ওইটা আবার আমার একটা টব আছে, ওটার ভিতরে লাগাই রাখি। আলহামদুলিল্লাহ এক মুঠার মতন শাক হয়ে যায়। তো যাই হোক, একটু যে কোনো ব্যস্ততার কারণে আরও 4 দিন আগে খাইছি কলমি শাক। তা ডাঁটাগুলি রেখে দিছি, লাগাবো, আর সময় পাইনি লাগাইতে। তো এই যে আমি আবার করছি কি, ডাঁটাগুলি দেন পানির ভিতরে রেখে দিছি যাতে তাজা থাকে। ওমা, এখন আজকে সকালবেলা উঠে দেখি, দেখেন কি সুন্দর তাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আমার কিন্তু ক্যামেরা ধরার কোনো লোক নাই, আপনাদের বারবারই বলি। দেখেন শিকড় জ্বালা গেছে, দেখেন মাশাল্লাহ কত সুন্দর, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমার গাছগুলো সুন্দর হয়। বুঝছেন, কলমি শাক এমন একটা জিনিস পানির ভিতরে রেখে দিছি, তার তো গাছ লাগাইছে। আচ্ছা ঠিক আছে, চলেন এবার আমরা যাই, এটা লাগাবো। আর শাক তোলার সময় পাই নেই, এর জন্য কটা শাক তুলি যাই, দেখি কয়টা আছে গাছে, দেখা যাক। আর আমি একা মানুষ তো, যে কটাই হোক না আলহামদুলিল্লাহ আমার হয়ে যাবে। কাপড় চোপড় শুকাচ্ছি তো, এই জন্য এখানে রেখে দিচ্ছি। দেখেন কত সুন্দর মাশাল্লাহ। এই দেখেন টাইম ফুল হয়েছে একটা, দেখেন কলমি শাকের ফুল এগুলি। তো এই ফুলটা কি করবো আজকে জানেন আমি, দাঁড়ান। এই দেন আমার চুলের হিজাবের সাথে লেগে গেছে না, কত সুন্দর না? আরও আছে এই যে দেখেন। এখন আমি শাকগুলি তুলি, বিসমিল্লাহ। সবাই দোয়া করবেন না আমার শাকগুলি যেন আরো বেশি হয়। ওইগুলি লাগাই দিব, আলহামদুলিল্লাহ আরও হয়ে যাবে। তাড়াতাড়ি করে তুলি। আর ওই যেগুলি ডাঁটা রয়েছে না, ওইগুলি লাগাই ফেলে যাবো। শাকগুলি তুলে লাগাবো। বিসমিল্লাহ। আসলে নিজে হাতে করে একটা জিনিস লাগাইলে এটার মজাই অন্যরকমের, এটা খেতেই শান্তি আলাদা একটা জিনিস। কি বলবো বলেন, এখন তো আর আমাদের দেশ না, আমাদের দেশ লাগাই ফেলবো তা তো না।
মাশাল্লাহ, অনেকগুলি হইতেছে, ফল হয়ে গেছে দেখেন। এটির থেকে কিন্তু বীজ বেরিয়েব। আলহামদুলিল্লাহ, আমার আর ওইরকম লাগাইতেও হইব না। দেখেন কত দূর চলে গেছে কলমি শাকটা, মাশাল্লাহ। শেষ হয়ে গেছে আমার তোলা। এই তো দেখেন কতগুলো হয়েছে, আসে যাই। আমার তো অনেক ভালো লাগতেছে, জানি না কার কেমন লাগতেছে। আর বলছি তো দেখেন ক্যামেরা ধরার মতন কেউ নাই, আমার ক্যামেরা আমারই ধরতে হয়। দেখেন কতগুলি শাক আছে, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আর এইগুলি এখন লাগিয়ে দিয়ে আসবো। দেখছেন আমার এই যে কলমি শাকের একটা ফুল নিয়ে আসছি, কারণ এই যে লাগাই দিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখালাম, এই যে দেখেন আমার হাতের টাটকা শাকগুলি, আজকে এটা ভাজি করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার এইগুলি লাগানোর পরে কতটুকু শাক হয় আপনাদের দেখাবো। দেখলেন তো পানির ভিতরেও কলমি শাক লাগাই খাওয়া যায়। দেখছেন এখানে যদি আমি না লাগাই তো এই বলের ভিতরে পানির ভিতর থেকেও কলমি শাক হয়ে যাবে ইনশাল্লাহ। তা আল্লাহ হাফেজ।